গর্ভ ধারণ করে এই দুনিয়ার মায়া দেখাইল যে মা, সেই মায়ের মতো আপন কেহ নাই রে দুনিয়ায়। যে যতই বলুক না কেন ভাই, মায়ের মতো আপন কেহ নাই। যে যতই বলুক না কেন ভাই, মায়ের মতো আপন কেহ নাই। তোমার কাছ থেকে সবাই চাবে টাকা পয়সা গাড়ি বাড়ি, তোমার কাছ থেকে সবাই চাইবে টাকা পয়সা বাড়ি গাড়ি। মা শুধু তোমার ভালো থাকার চেহারাটা চাইবে। ওই মাকে তুমি কষ্ট দিও না, ওই মাকে তুমি কষ্ট দিও না, তাহলে আখেরাত পাবে না, হবে তোমার জাহান্নাম ঠিকানা, হবে তোমার জাহান্নাম ঠিকানা। যে মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভ ধারণ করে দেখাইল এই সুন্দর দুনিয়া, সেই মাকে তুমি কিভাবে বৃদ্ধ আশ্রমে রেখে আসো ভাই? যে মা 10 মাস 10 দিন গর্ভ ধারণ করে দেখাইল এই সুন্দর দুনিয়া, সেই মাকে তুমি কিভাবে বৃদ্ধ আশ্রমে রেখে আসো ভাই? মায়ের চেহারার দিকে তাকাইলে আল্লাহ পাক 10টি নেকি লিখিয়ে দেন। মায়ের মনে আঘাত দিলে, মায়ের মনে আঘাত দিলে আল্লাহর আরশ কেঁপে ওঠে।